তো নমস্কার অ্যাসোসিয়েট, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ট্রেনিং প্রোগ্রামে। আজকের এই ভিডিওতে বা আজকের এই ট্রেনিং প্রোগ্রামে রিকনেক্স লাইফ কেয়ারে যে কোম্পানিতে আমরা কাজ করছি, সেখানে আপনাদের সাথে আগে আলোচনা করা হয়েছিল যে এখানে আমরা কিন্তু প্রত্যেকে একটা ডাইরেক্ট সেলিং বিজনেস করছি। এবার এই ডাইরেক্ট সেলিং বিজনেসটা আমাদের কেন করা উচিত, তার উপরেই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু পয়েন্ট শেয়ার করব। দেখুন, আপনি চাকরি করছেন বা আপনি ব্যবসা করছেন বা আপনি কোনো স্টুডেন্ট হয়ে থাকুন বা আপনি কোনো হাউসওয়াইফ, ডক্টর বলুন, টিচার বলুন, কেন প্রত্যেক মানুষের কেন তাদের কাজের পাশাপাশি কেন ডাইরেক্ট সেলিং বিজনেসটা করা উচিত, তার উপরে কিছু পয়েন্ট আজকের ভিডিওতে, তার উপরে আমি আপনাদের সাথে একটা পিডিএফ পাশে শেয়ার করছি, যাতে করে আপনাদেরও কিন্তু পুরো বিষয়টা বুঝতে সুবিধা হয়। তো পুরো বিষয়টা শেখার জন্য আপনাদের কিন্তু অবশ্যই ডায়েরি পেন সেখানে মেনটেন করতে হবে, যাতে করে আপনারা পুরো বিষয়টা কিন্তু সেখানে নোট ডাউন করতে পারেন, যাতে করে আপনি সেখান থেকে শিখতে পারেন। কারণ যতক্ষণ না বন্ধু আপনি না শিখবেন ততক্ষণ কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন না। তো যাই হোক, কি বিষয় রয়েছে তার উপরে আমি স্ক্রিন রেকর্ডিং পাশে একটা শেয়ার করছি, যাতে করে আপনাদের পুরো বিষয়টা সেখানে বুঝতে সুবিধা হয়। দেখুন, এখানে সবার ফার্স্টে যদি আপনার সাথে যে পয়েন্টটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে ওয়াই ডাইরেক্ট সেলিং, রাইট? দেখুন, আপনি যদি কোনো এক জায়গায় নর্মাল লাইফ লিড করছেন, সাপোজ সেখানে মনে করুন আপনার পাঁচ থেকে ছজনের একটা ফ্যামিলি মেম্বার রয়েছে। এবার সেখানে যদি দেখেন আপনি যদি একা সেই ব্যবসার বা সেই পরিবারের যদি একা আর্নিং মেম্বার হয়ে থাকেন, তাহলে সেখানে প্রথম এক বছর আপনার কি হবে, সেই ফ্যামিলি মেম্বারের আর্নিং মেম্বার কতজন থাকবে? একজনই। কিন্তু সেই ফ্যামিলির মোট মেম্বার বা সেখানকার এক্সপেন্সেস মেম্বার কতজন থাকবে? পাঁচজনই, রাইট? যদি আপনার বিয়ের কুড়ি বছর বা দশ বছর পরে সেটা কথাটা আলোচনা করা হয়, আপনার চাকরি পাওয়ার পরে সেখানে হয়তো আপনি একাই আর্নিং মেম্বার থাকবেন, কিন্তু সেখানে আপনার ফ্যামিলি মেম্বারের সংখ্যা কতজন হবে? বেড়ে সেটা ছজন বা সাতজনে হবে। আফটার টোয়েন্টি ইয়ার্স আপনি একাই সেখানকার আর্নিং মেম্বার, কিন্তু সেখানে মানে ফ্যামিলি মেম্বার কতজন থাকবে? ছজন বা সাতজন। আফটার থার্টি ইয়ার্স আপনি হয়তো তখন রিটায়ারমেন্ট নিয়ে নেবেন, আপনার ফ্যামিলিতে হয়তো আরও একজন আর্নিং মেম্বার সেখানে স্টার্ট হবে, কিন্তু আপনার তখন কিন্তু সেখানে একটা যদি বলা যায় সে একজনই আর্নিং মেম্বার থাকলো, কিন্তু ফ্যামিলি মেম্বার সেখানে কতজন থাকলো স্যার? ছয় সাতজনই। মানে আপনি তখন রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছেন বা আপনার ছেলে বা মেয়ে সেখানে কাজ করতে আরম্ভ করছে। মানে এক কথা যদি বলেন, আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু বাড়ছে, খরচা বাড়ছে, কিন্তু আর্নিং মেম্বার কিন্তু বাড়ছে না নর্মাল লাইফে যদি বলেন। সেই জায়গায় যদি ডাইরেক্ট সেলিং বিজনেসের কথা বলেন, আপনার এখানে একজন আর্নিং মেম্বার প্রথম বছরে হয়তো থাকলো, আপনি বিজনেসটা করা আরম্ভ করলেন, সেখানে আপনার হয়তো পাঁচজন ফ্যামিলি মেম্বার সেখানে থাকছে, রাইট? কিছু বছর পর বা এক বছর পর সেখানে আপনার কি হবে, একশো জন আর্নিং মেম্বার থাকবে, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার সেই আপনার পাঁচ থেকে ছজনই থাকছে। দু বছর পর এখানে আপনার এক হাজার জন আর্নিং মেম্বার থাকছে, কিন্তু ফ্যামিলি মেম্বার সেই আপনার হয়তো পাঁচজনই থাকছে। মানে আপনার খরচাটা তো সেম থেকে যাচ্ছে, কিন্তু আপনার আর্নিং মেম্বার কিন্তু সেখানে বাড়তে থাকছে, যাতে করে আপনার কিন্তু ইনকামটা বাড়তে থাকছে আপনার খরচার তুলনায়। তাই জন্য কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেস অবশ্যই করা উচিত। আর একটা পয়েন্ট যদি শেয়ার করতে চাই যে ডাইরেক্ট সেলিং বিজনেসে দেখুন, আমরা সবাই বাইরের মার্কেটে যদি কাজ করছি, তাহলে সেখানে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটা ওয়ার্কিং টাইম থাকে, রাইট? নর্মাল পার্সনদের যদি তাদের কথা বলি, আপনি মনে করুন সেখানে আপনি প্রত্যেক দিন দশ ঘন্টা কাজ করছেন, বা প্রত্যেকদিন যদি আপনি দশ ঘন্টা কাজ করছেন, তার মানে মাসে আপনি কত ঘন্টা কাজ করছেন?
তার মানে মাসে কিন্তু আপনি তিনশো ঘন্টা কাজ করছেন। যদি বছরে সেখানে হিসেব করা হয়, বছরে সেখানে কিন্তু আপনি তিন হাজার ছশো ঘন্টা কাজ করছেন। আর আপনি মনে করুন আপনি কোনো ছুটি নিচ্ছেন না, আপনি নিজের লাইফের চল্লিশটা বছর সেই কোম্পানিতে কাজ করছেন, তাহলে আপনি সেখানে এক লক্ষ চুয়াল্লিশ হাজার ঘন্টা কাজ করছেন। কিন্তু যদি ডাইরেক্ট সেলিং বিজনেসের কথা বলা যায়, আপনি মনে করুন আপনি এক বছর দু বছর কাজ করে এখানে একটা ম্যান পাওয়ার ক্রিয়েট করেছেন, এক হাজারের একটা নেটওয়ার্ক আপনি তৈরি করেছেন। আচ্ছা, তারা যদি প্রত্যেক দিন আপনার ব্যবসাতে দশ ঘন্টা করে কাজ করে, তাহলে প্রত্যেক দিন আপনার কিন্তু সেখানে দশ হাজার ঘন্টা তৈরি হচ্ছে। আর যদি পনেরো দিনের হিসেব করেন, সেখানে কিন্তু আপনার দেড় লক্ষ ঘন্টা আপনার কিন্তু সেখানে তৈরি হচ্ছে। মানে একটা নর্মাল জায়গাতে আপনি যেই সময়টা সারা জীবনে আপনি করতে, করতে পারছেন না, সেটা কিন্তু আপনি ডাইরেক্ট সেলিং ব্যবসাতে চাইলে পনেরো দিনের মধ্যে তার থেকে বেশি ইনকাম করতে পারছেন। কারণ এখানে আমরা যেটা সায়েন্সটাকে কাজে লাগাচ্ছি সেটা হচ্ছে টাইম কম্পাউন্ডিং সায়েন্স। অর্থাৎ যারা বড় বড় ব্যবসায়ীদের আজকে আপনি দেখছেন, যারা বড় বড়, আমরা বলি না বড় লোকেরা আরো বড় লোক হয়ে যাচ্ছে, কেন বড় লোক হচ্ছে? কারণ তারা অন্য মানুষদের কাজে লাগিয়ে ইনকাম করছে বা অন্য মানুষদের টাইমকে কম্পাউন্ড করে ইনকাম করছে। তো যাই হোক, ডাইরেক্ট সেলিং বিজনেস কেন করা উচিত সেটা তো আপনাদের সাথে ক্লিয়ার করা গেল। একটু আলোচনা করা যাক ডাইরেক্ট সেলিং বিজনেসের বেনিফিট বা ইম্পর্টেন্সগুলো কী কী রয়েছে আমাদের লাইফে। সবার ফার্স্টে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। দেখুন, আপনি বাইরে যে কোনো মার্কেটে কাজ করতে যাচ্ছেন না কেন, আপনার কিন্তু সেখানে একটা রেট ফিক্সড থাকে। আপনি যদি মাধ্যমিক পাস করে আসেন তাহলে সেখানে আপনার আলাদা রেট, আপনি যদি সেখানে এইচএস পাস করে আসেন তাহলে সেখানে আপনার আলাদা রেট, আপনি যদি সেখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসেন তাহলে কিন্তু সেখানে আপনার একটা আলাদা রেট। কিন্তু এখানে যদি ডাইরেক্ট সেলিং বিজনেসের কথা বলি, এখানে কিন্তু আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার কিন্তু বাইরের মার্কেটে আপনি কি পড়াশোনা করেছেন সেটা কিন্তু ডাজন্ট ম্যাটার। আপনাকে এখানে এসে এখানকার পড়াশোনাটা শিখতে হবে, এখানে আপনি কাজটা কীভাবে করতে পারবেন, এখানে আপনি বিজনেসটাকে কী করে ভালো করে করতে পারবেন। যদি আপনার মধ্যে শেখার মানসিকতা থাকে তাহলে কিন্তু আপনি প্রত্যেক মাসে কত টাকা ইনকাম করবেন সেটা কিন্তু আপনি অবশ্যই নিজে সিলেক্ট সেখানে করবেন। যাই হোক, নাম্বার টু এর যদি কথা বলি সেটা হচ্ছে টাইম ফ্রিডম। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে আমরা যদি কোনো জায়গায় কাজ করছি, আপনি যদি মনে করুন এক জায়গায় আপনি আট ঘন্টা কাজ করছেন, সেই জায়গাটা আট ঘন্টার জায়গায় আপনি যদি বারো ঘন্টা কাজ করেন ইনকাম বাড়ানোর জন্য, তাহলে কি আপনার সেখানে ইনকাম আপনি বাড়াতে পারবেন? ঠিক সেরকম আপনি কি প্রতিদিন চাইলে এক চব্বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন? অবশ্যই কিন্তু না, কারণ চব্বিশ ঘন্টায় দিন রাত কিন্তু ভগবান আমাদের সেখানে বেঁধে দিয়েছে, রাইট? সেই জায়গা থেকে যদি কথা বলি, আপনি মনে করুন এখানে আপনি ডাইরেক্ট সেলিং ব্যবসাতে আপনি একশো জনের একটা নেটওয়ার্ক সেখানে তৈরি করেছেন, একশো জনের একটা নেটওয়ার্ক সেখানে তৈরি করেছেন। আচ্ছা, একশো জন মানুষ যদি পার ডে আপনার ব্যবসাতে এক ঘন্টা করে কাজ করে, মানে ভগবান যে সময়টা আপনাকে বেঁধে দিয়েছিল চব্বিশ ঘন্টায় দিন রাত, সেই সময়টাকে কিন্তু আপনি এখানে ব্রেক করে সেখানে কাজ করতে পারছেন। যাই হোক, নাম্বার থার্ডের যদি কথা বলি সেটা হচ্ছে লোড স্টার্ট আপ কস্ট। দেখুন, আজকে যদি আপনি বাইরের মার্কেটে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় স্যার কোনটা করলে বাইরের মার্কেটে বেশি ইনকাম করা যায়, আপনি অবশ্যই হয়তো আমাকে সেখানে শেয়ার করবেন যে অবশ্যই বিজনেস করলে অবশ্যই সেখান থেকে বেশি ইনকাম করা যায়। এবার বিজনেস যদি আপনি বাইরের মার্কেটে করতে যান, সেখানে কিন্তু খুব খারাপ হলে সেখানে কিন্তু আপনাকে মিনিমাম কিছু না কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, রাইট? ইনভেস্টমেন্ট করবেন মানে সেখানে আপনার রিস্ক থাকছে অবশ্যই। তো সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে একটা নর্মাল ব্যবসা আর একটা সাধারণ ব্যবসা, ডাইরেক্ট সেলিং ব্যবসার মধ্যে কী কী পার্থক্য, সেটা তো আমরা আলোচনা করেছিলাম। কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসাতে আপনি যদি বিজনেসটা করতে আরম্ভ করছেন তাহলে সেখানে কিন্তু আপনাকে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আপনি সেখানে কোনো একটা প্রোডাক্ট কম্বো পারচেস করছেন কোম্পানি থেকে, সেই কম্বোটা পারচেস করে যেটা আপনার পরিবারে দরকার, আপনি ডেলি কিছু না কিছু বাইরে থেকে কিনছেন, কিন্তু সেখান থেকে আপনাকে তারা বিজনেস করার অপশান দিচ্ছে না। কিন্তু ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলো কি বলছে, আপনি এখান থেকে আমাদের কোনো একটা প্রোডাক্ট কম্বো পারচেস করুন এবং তার এগেনস্টে আপনি সেখান থেকে ইনকাম করার একটা অপশান পান। যাই হোক, নাম্বার ফোর্থে যদি কথা বলি সেটা হচ্ছে ফ্যামিলি সিকিউরিটি। আজকে আপনি যদি বাইরের মার্কেটে কোথাও কাজ করছেন, আপনি সেখানে যতক্ষণ কাজ করবেন ততক্ষণ কিন্তু আপনার ইনকাম। সাপোজ আপনি কোনো একটা কোম্পানিতে কাজ করছেন, ভালো একটা পোস্টে আপনি চলে গেছেন, কোনো কারণে আপনি আপনার কিছু না হয়ে গেল বা কিছু হয়ে গেল, আপনি সে কারণে কাজটা করতে পারছেন না, রাইট? সেই জায়গা থেকে আপনার ফ্যামিলিতে কোনো রকম কি ইনকাম মান্থলি সেখানে আসতে থাকবে, বা আপনার ফ্যামিলি মেম্বার যে রয়েছে সে কি প্রত্যেক মাসে সেই টাকাটা ইনকাম করতে পারবে আপনার জায়গায়? অবশ্যই কিন্তু না। মানে আপনি যতক্ষণ কাজ করছেন ততক্ষণ কিন্তু আপনার ইনকাম, আর আপনি যখন কাজ করতে বন্ধ করে দিচ্ছেন, কোনো কোম্পানি আপনাকে ছ মাস এক বছর বসে ইনকাম দেবে না স্যার। আপনার অবর্তমানে আপনার ফ্যামিলিকে কিন্তু সেই সিকিউরিটি আপনি দিতে পারছেন না বাইরের মার্কেটে কাজ করলে। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি ছ মাস এক বছর যদি কাজ করতে পারেন, আপনি যদি একটা নিজের নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারেন, কোনো কারণে আপনার মনে করুন কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে, আচ্ছা সবার কি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে? তারা যদি আপনার ব্যবসাতে কাজ করতে থাকে তাহলে কি আপনার ইনকাম আসবে না? বা ইভেন আপনার অবর্তমানে তারা যদি আপনার ব্যবসাটা চালাতে থাকে, আচ্ছা আপনার কি সেখান থেকে ইনকাম আসবে কি না? কিন্তু বাইরের মার্কেটে আপনি যদি চল্লিশ বছর কাজ করেন সেটা কিন্তু কখনোই সম্ভব না। আপনি এই বিজনেসে যদি পাঁচটা বছর আপনি কাজ করতে পারেন, একটা ভালো নেটওয়ার্ক আপনি যদি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সেটা অবশ্যই এখান থেকে সম্ভব, যেটা হচ্ছে ফ্যামিলি সিকিউরিটি। আপনি কিন্তু নিজের ফ্যামিলিকে এখান থেকে সিকিউর করে যেতে পারবেন। যাই হোক, নাম্বার ফিফথের যদি আমি কথা বলি সেটা হচ্ছে সেলফ আইডেন্টিটি। আজকে কিন্তু আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব আইডেন্টিটি দরকার হয়। আপনি যদি কোথাও চাকরি করছেন তাহলে সেখানে কিন্তু আপনার একটা লিমিটেড আইডেন্টিটি রয়েছে, অর্থাৎ যেই কোম্পানিতে আপনি কাজ করছেন সেই কোম্পানির আর পাঁচজন কর্মচারী আপনাকে সেখানে চিনতে পারছে, তার বাইরে কিন্তু আর কোনো মানুষ সেখানে আপনাকে চিনতে পারছে না। কিন্তু আপনি যদি ডাইরেক্ট সেলিং বিজনেসে কাজ করছেন, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কী, আপনি কোন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, আপনি কীরকম জায়গা থেকে উঠে এসেছেন, সেটা কিন্তু কখনো ফলো করা হয় না স্যার। আপনি কীরকম বিজনেস করছেন, আপনি কত দিন ধরে বিজনেস করছেন, আপনি যত বেশি আপনি ভালো করে বিজনেস করতে পারবেন সেখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া কেন, অল ওভার ওয়ার্ল্ড জুড়ে আপনি কিন্তু নিজের আইডেন্টিটি বাড়াতে পারবেন। যত ভালো আপনি ব্যবসা করবেন তত ভালো কিন্তু আপনার বিজনেসটা সেখানে গ্রো হবে, তত বেশি কিন্তু আপনার আইডেন্টিটি সেখানে তৈরি হবে। তো যাই হোক, এরকম যদি বলা যায় অনেক কিছু পয়েন্ট, কিন্তু মাত্র পাঁচটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরের ভিডিওতে আমরা আগামী যদি বলা যায় আরও নটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব।